আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JASMIN COOKING আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একদম নতুন ইউনিকভাবে গরুর মাংস কারি রান্নার রেসিপি নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক কীভাবে আমি বিএফটা রান্না করছি। তো আমি এখানে দেড় কিলোর মতো বিএফ নিয়েছি গরুর মাংস। এবার আমি একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি মাংসটাকে। সম্পূর্ণ মাংসটা আমি ঢেলে নিলাম কড়াইয়ে। এবার এখানে দিয়ে দেব তেজপাতা, আর এখানে দুই টেবিল স্পুন রসুন বাটা, এক টেবিল স্পুনের মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এক চামচা, দিয়ে দিচ্ছি এক চামচা ভর্তি করে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো হাফ চামচা। এবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেড়শো এম এল তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল আমি এখানে ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি একটা মিট মশলা। দিয়ে এবার ভালো করে আমি সবগুলো মশলা মাংসের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি রেস্টে রাখবো না, একদম সরাসরি চাপিয়ে দেব। আর এই মাংসটা আমার কুরবানির মাংস। কাদের কাদের কুরবানির মাংস এখনও টাটকা আছে অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবেন না। তো খুব ভালো করে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি। এবার চুলোর গোড়ায় বসিয়ে দিচ্ছি। চুলোয় নাড়াচাড়া করে একটু আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। আর ঢাকা দিয়ে কিছুক্ষণ পরপর আমি ঢাকা খুলে নেড়ে খুব ভালো করে রসটাকে মেরে নিয়েছি। আর খুব ভালো করে মাংসটাও কষানো হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরকম আমি ঢাকনা খুলে কিছুক্ষণ আরও ভালো করে কষিয়ে নেব, যেন খেতে খুবই টেস্টি হয়। মাংসটা যত কষাবেন তত কিন্তু মাংসের টেস্টটা বাড়বে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই গরম দেবেন, তাহলে কিন্তু মাংসটা ভিতর থেকে একদম পক্কা হয়ে সিদ্ধ হবে আর খেতে টেস্টও হবে, মাংসতে টেস্টটা বেশি হবে। কাঁচা জল দিলে কিন্তু এতটা টেস্ট হবে না। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি মাংসটাকে, একদম পুরো জলটাকে শুকিয়ে নিচ্ছি। আর এইগুলো আছে তেল, অল্প একটু জল রেখেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর একটা কালার এসছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে যদি গরুর মাংস আপনারা রান্না করে খাওয়ান বাড়িতে, তাহলে কিন্তু প্রশংসা শেষ থাকবে না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।